গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আমরা এসেছি আমার ভাইজির অন্নপ্রাশনে। তো ভিডিওটা বেশি করা হয়নি, যতটুকু করা হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানটায় খুব সুন্দর করে সাজানো হয়েছে ফটো তোলার জন্য, খুব সুন্দর লাগছে জায়গাটা, বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর আমরা সবাই এখানেই বসে আবার বেলুন ফোলাচ্ছিলাম কিছু খাবার জায়গাটায় ওখানটায় সাজানো হবে বলে। তো এখানে গায়ে হলুদ হওয়ার জন্য মানে বসিয়ে দেওয়া হয়েছে। আর ও তো হলুদের বাটি নিয়ে কাড়াকাড়ি করছে, নিজেই হলুদ মাখবে বলে। আর তার মানে হলুদের বাটিটা দেখে যেহেতু ছোট, ওটা ভাবছি কি, তাই ওটা নেওয়ার জন্যই দেখো বন্ধুরা কীরকম করছে। তারপর কান্নাকাটি করছিল, দেয়া সামনে বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে তারপর আমরা দিচ্ছিলাম। হলুদ মাখানো হয়ে যাওয়ার পর আমরা ওকে আবার স্নান করিয়ে দিচ্ছিলাম। এখানে দেখো স্নান করানোর জন্য কিছু অনেক গোলাপের পাপড়ি দিয়ে, আর জলটা যেহেতু লাল হয়ে গিয়েছিলো, গাটা লাল হয়েছিল, আর ও জল ঘাঁটতে খুব ভালোবাসে বলে খুব সুন্দরভাবে স্নান করছিল। স্নান করার পর কিছু ফটো তুলে নেওয়া হয়েছিল স্নানের সময়। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এখানটা ভিডিও করা হয়নি, তাই ফটোই শেয়ার করলাম। কেমন হয়েছে বন্ধু বলবে। এখানে খাওয়ার ফটোগুলো শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।